হুম, এগুলি হয়ে সারে দুই সলমের মা হয়ে গেছে, জামাই বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তাও সাজের বাহার দেহ করি। তাই এ বউডা এখন জামাই বাড়ি যাওয়ার সময় হয়ে গেল প্রায়, এখন একটু শৈলী বার বুদ্ধি আনতে পারিস না?
আচ্ছা কাকি, এখন এত চেষ্টা করবানি বুড়ো বুড়ো সাজিয়ে থাওয়ার।
তাই এ বউডা আজকে আবার কহানে রওনা হয়েছিস আমাকে সলটারে বগল দেবা হরিয়ে নিয়ে? তা যাচ্ছিস যাচ্ছিস ভালো কথা, তা আমাকে সলের আবার হাত ধরে টানাটানি করিস কেন? রাস্তাঘাটে তোর লজ্জা শরম নাই?
ও চাচি, যাচ্ছি একটু পদ্মবিল ঘুরতে, আর তোমাকে সালে রাত ধরে টানাটানি হতে আমার লজ্জা করবে কেন? উনি তো আর পরপুরুষ না, উনি তো আমার স্বামী।
হুম, তোকে আজকাল যুগের বউকে কথা শুনলি গাটা পুরো জ্বলে যায়। আমাকে সময় ছিল না বিটা, তা কি হয়েছে তাই বলে কি রাস্তায় বসে হাত ধরে টানাটানি হতে হবে নাকি? আমাকে সময় ছিল না, আমরা বিটাকে অন্যরকম সম্মান হচ্ছি, তোকে মতো এরম বেহাই আমরা ছিলাম না। আমরা ঘরে বসেও মাথায় গুনটা দিয়ে কথা কইছি উনার সাথে, আর তোকে এই লাজ লজ্জা ফেলানি কাজ দেখলি আমরাই লজ্জায় মরি যাই। তা বেশ সাজে গুজে তো রওনা হয়েছিস, তা সলমে দুটি রে কোহান থুয়েছিস? হ্যাঁ
ও চাচি, সলমে দূরে থুয়েছি বাসায় আমার শাওরিদের।
নে পাইছিস ভালো মানুষ শাশুড়ি, আর আমাকে বলদা সলডারে মাথায় কাঁঠাল ভাঙিয়ে খাচ্ছিস। আসলে রে তোর শাশুড়ি আর এই বলদা সলডার জন্য যে আমার কি পরাণ পড়ে, কি যে খারাপ ঠায়। তুই যেখানে যাবি সাজিয়ে গুজে অমনি সলমে দুটের ওই বিটির গাড়ির উপর বজায় দিয়ে যাবি। তুই পাইছিস বলদা বিটিরি আর খাটায় রাখতেছিস।
ও চাচি ঠিক আছে, তাই পরের দিন কি আমার সলমে দূরে আপনার বাড়ি থুয়ে যাবানি, ঠিক আছে?
হুম, আমার তো আর খাইয়ে কাজ নাই, তোর সলমে রাখতে যাবানি।
হ্যাঁ চাচি বুঝছি, তোমার তো আবার মেলা কাজ, দিন ভরে খাইয়ে দেয় মানুষের দূরে জাতি হয়, তারপরে কি ডাকি হতেছে সেইগুলো দেখতে হয়, তারপরে তার পিছনে বসে ওই সমালোচনা দূর তুই কে তো তাই গেলাম নাকি সমালোচনা করতে চাচি, সেসব তো আবার অনেক বড় একটা কাজ, তাই না চাচি?
তো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে অনেক ভালো আছি, কারণ আমি হচ্ছে আজকে ঘুরতে এসেছি পদ্মবিলে। তো আমিও পদ্মবিলটা ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো স্টার্ট করি। তো আমি পদ্মবিলে এসে দেখি হায় হায় এ কী অবস্থা, এ দেখি অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, একটা কথা আছে না, সেই অবস্থার মতো মনে হচ্ছে। গত সপ্তাহে হচ্ছে আমার বড় যা ওরা সবাই এসেছিলো, তো তখনও অনেক ফুল ছিল। আমি এক সপ্তাহ বাদে এসেছি, দেখো এখন তেমন কোনোই ফুল নেই, আর পাতা পোতাওগুলোও মরে গেছে। কি একটা অবস্থা, আমার তো খুবই মন খারাপ হচ্ছে।
তো এসে যখন দেখলাম তেমন কোনো ফুল নেই, তখন মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। কিন্তু ফুল না থাকলেও এখন আর কিছু করার নেই, যেহেতু এসে পড়েছি। তো হচ্ছে আমি কিছু রিলস ভিডিও বানানোর জন্য কিছু শর্ট নিচ্ছিলাম এই যে এখন।
হ্যাঁ তুই আইসিস তো ওই হতে, তুই কি আর ঘুরতে আইসিস নাকি? তুই আইসিস হলো ভিডিও বানাতে, ওকে আর আমরা বুঝি না। ফেসবুক খুললি খালি তোর ভিডিও আর তোর ভিডিও। হুম,
ও মা গো, চাচি দিয়ে আমার পিছনে সিসি ক্যামেরার মতো চলে আইছে।
এ আসবো না তাই, আসে দেখবো না তুই কত রং ঢং করতে পারিস, কত ভাই বানা জানিস, তারপরে মানুষের দ্বারা তা কব না, হাত পাও গড়ায় গড়ায় তুই কি কি করতে পারিস। এ দেহ দি বাপ, হ্যাঁ এমন রং রং করে ভিডিও বানাচ্ছে, মনে হচ্ছে যেন ষোলো বছরের খুকি। দুই সলমের মা হয়ে গেছে, জামাই বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এখনো বাপ দেখলি ওই এসারে যত সব। আহারে বাজান আমার, তোর জন্যই মনটা বাড়ি খারাপ ঠে। এই ঢকবাজ বউ বিয়ে রে তোর কি হাল হইছে আজকে? এই কটকটে রোদ্দুরি তোরে ধরে নিয়ে এসে ঘামিয়ে সামে তোর কি হাল। নে বাবা, তুই করবি আর কি, ভুল যখন জীবনে করি হেলাইছিস, এখন বক তো তোরই করতে হবে। নে, ভুল যখন করছিস আর কি করবি, এইটি সুদে মুখখান বালুরি মুছিয়ে নে। উম ওই নে দাঁত, ওই আবার কেলাইয়ে বসিয়ে রইছে, ওই আবার মানুষেরই দেহাতে এসছে। এই নে রোদ্দুরি আমাকে সলডারে নিয়ে এসে দেখ দি বালুরে তাকাতেও পারতেছে না। নে বাবা, কালা চশমা খান পরিয়ে নে, কি আর করবি। আর ওই কালা চশমার তল দিয়ে দেখ বিলি মেলা নৌকো আছে, আর নৌকোয় ভালো ভালো মাইয়ে আইছে, ওইগুলোরে দেখ, তাতেও তোর লাভ হবে না। ওই কালা চশমার তল দিয়ে দেখ, তাহলে আর ওই বউ ঠিক পাবে না নে। ইয়া বা জানে, তুইও কি এরে বিয়ে বল দায় গেলি নাকি? কালা চশমা পরিয়ে কনে বিলির এদিক সেদিক চাবি, ভালো মন্দ মাইয়ে আছে কোন নৌকোয় সেদিকে একটু দেখবি, তা না তুই আর এর দিকে চাইয়ে রয়েছিস। ইয়া তুই বাড়ি যেও দেখতে পারবি নি, এ বিলি ওখানে অন্য সব মাইয়ে এসে সেইগুলোরে দেখ, তাতে তোর লাভ হবে না। তা কালা চশমা পরছিস কীর্তি যদি এদিক সেদিক না দেখবি। হুম, কি মরতে যে এই বোর্ডের পিছন পিছন সিসি ক্যামেরার মতো আসতে গেছিলাম, জীবনে বড় একখান ভুল করে ফেলাইছি। আসি দেখি এ বউ রং ডঙে শেষ হচ্ছে না। এ রং ডং দেখতে দেখতে আমার চোখ দুটি মনে হয় খারাপ হয়ে যাবে না। এ বউটা তুই যত পারিস রং ডং কর দিয়ে, আমি ততক্ষণ একটু চোখ বন্ধ রে থাই।
আচ্ছা চাচি, তাহলে আর দুই ঘন্টা চোখ বন্ধ রে থাকেন।
এ বউডে তোর রং ডং কি শেষ হলো? আর কতক্ষণ চোখ বন্ধ রে থাকবো?
হ্যাঁ চাচি, প্রায় শেষের পথে, এখন খালি পায়ে আলতা লাগাই ওই জলের মধ্যে পা ডুবো একটু শুটটা বাকি আছে।
ওরে সর্বনাশ, এই বিলির মধ্যে আসে পায়ে আলতা লাগায় জলে পাও খুলবুলুরে ভিডিও বানাচ্ছিস, তোকে রং ঢং দেখে আর বাঁচি নিয়া। এ নে, তুই এখন মেলা রং করছিস, এখন বাড়ি চল। চল মেয়েদের যে বাড়ি থুই আইছিস তা কি মনে আছে?
তো গাইজ, চাচি আমাকে মেলাক্ষণ ধরে বাড়ি যাওয়ার জন্য বলতেছে। তো চাচি হচ্ছে মুরব্বিজন মানুষ, তার কথা না শুনলেই নয়। আর চাচির সাথে সাথে তোমাদেরও মেলা রং ঢং দেখাইছি, চাচির মতো তোমাকেও মেলাক্ষণ ধরে বিরক্ত করছি। তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, bye bye, tata and take care.